নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আটা ও ডিম দিয়ে খুব সহজে মুখরোচক নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা সন্ধ্যার টিফিনে বানিয়ে খুব সহজে পরিবেশন করতে পারেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আটা দিয়ে মুখরোচক নাস্তা রেসিপিটি বানাবো, তার জন্য আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটাটা আগে থেকে খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ খুব ভালোভাবে আটার মধ্যে মিশিয়ে নেব। লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চার চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটার মধ্যে তেল দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বাড়িতে আমরা যেরকম রুটি তৈরি করি আটার মাখাটা সেরকমই হবে, সেইভাবে আমি আটাটা মেখে নেব। আটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আটাটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার নাস্তার পুরটা আমি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ ডিম এবং একটা বড় সাইজের সেদ্ধ আলু। ডিম গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। ডিম গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা আলুটাও খুব ভালোভাবে গ্রেট করে নেব। ডিম এবং সেদ্ধ করা আলু খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে আমি ঢেলে নেব। সেদ্ধ করা ডিম এবং আলু একটি বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কিছু উপকরণ এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, দিয়ে দেব চারটে লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দেব দেড় চামচ মতো মিট মশলা, দিয়ে দেব হাফ চামচ চাট মশলা, দিয়ে দেব এক চামচ ভেজে নেওয়া জিরে এবং ধনে গুঁড়ো, দিয়ে দেব দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব এক চামচ কাঁচা সরিষার তেল। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। atar nasta বানানোর জন্য পুরটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং পুরটা খুব ভালোভাবে রেডিও হয়ে গেছে। এবার এটা একপাশে রেখে দেব। এবার আগে থেকে যে আটা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম, সে আটার ঢাকনা খুলে আটা অল্প একটু মেখে তারপর লেচি কেটে নেব। আটা মাখা থেকে সব লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার চাকি বেলেতে অল্প একটু তেল মাখিয়ে নেব এবং একটি লেচি নিয়ে একেবারে পাতলা করে লেচিটা বেলে নেব।
আটার তৈরি এই মুখরোচক নাস্তা রেসিপিটি বানানোর জন্য এই লেচিটাকে একেবারে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, আমি আটার লেচিটা একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এবার আগে থেকে যে আমি ডিমের পুরটা তৈরি করেছিলাম সেই ডিমের পুরটা অল্প অল্প করে দিয়ে চারপাশে চাড়িয়ে দেব। ডিমের পুর অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি রোলের মতো করে মুড়ে নেব। এটাকে খুব ভালোভাবে রোলের মতো করে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে এটাকে আরও একটু লম্বা করে নেব। আটার তৈরি এই রোলটাকে আরও একটু পেঁয়াজ দিয়ে আমি খুব ভালোভাবে লম্বা করে নিয়েছি। এবার এর মুখগুলো খুব ভালোভাবে আমি মুড়ে নেব। রোলের মুখ দুটো খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে রোলের মাঝখান থেকে কেটে নেব। দেখুন, নাস্তা বানানোর জন্য দুটো রোল তৈরি হয়ে গেল। একই পদ্ধতিতে বাদবাকি আটার লেচিগুলো বেলে তার মধ্যে পুর ভরে রোল তৈরি করে নেব। দেখুন, সব পুর ভরা রোলগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চার চামচ মতো আটা। চার চামচ আটার মধ্যে দিয়ে দেবো চার চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প জল দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা দেখুন একেবারে পাতলাও নয় আর একেবারেও ঘনও নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা রোলগুলো ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আটার এই রোলগুলো ভাজার জন্য প্রথমে তেলটাকে খুব গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে রোলগুলো অল্প আঁচে ভেজে নেব। আটার তৈরি এই রোলগুলো ভাজার সময় কখনোই গ্যাসের ফ্লেম হাই কিংবা মিডিয়ামে রাখবেন না, এতে করে রোলগুলো ওপরটা লাল হয়ে যাবে অথচ মুচমুচে হবে না, আর ভেতরটাও সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে এই রোলগুলো ভাজলে রোলগুলো ওপরটাও হবে খুবই মুচমুচে এবং ভেতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অল্প আঁচে উল্টে পাল্টে রোলগুলো যতক্ষণ না হালকা বাদামি লাল রং আসছে ততক্ষণ আমি ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেম আমি লোতে রেখে রোলগুলো ভেজে নিয়েছি। দেখুন, রোলের মধ্যে খুব সুন্দর একটা রং চলে এসছে। এবার রোলগুলো আমি তুলে নেব। ডিমের পুরভরা আটার রোলগুলো ভাজার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
ডিমের পুরভরা আটার এই নাস্তা রেসিপিটি আপনারা সন্ধ্যা কিংবা সকালে বানিয়ে চায়ের সাথে কিংবা স্যালাড সসের সাথে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।